দাদু আজকে ভীষণ খুশি, সে সুইট পাইছে, সেই স্বাদ সেই স্বাদ, শুধু খায় আর খায়।
সেই স্বাদ।
আমাদের চমলক্ষ দাদু তো কেন খাইলো চলুন দেখি। আসলে আজকে সকালেই গেলাম, তো গিয়ে দেখি যে মিষ্টির দোকানে যেতে হবে। কেন যেতে হবে তা জানি না, আগে গেলাম। দাদু নিয়ে গেল তাড়াহুড়া করে। কোথায় নিয়ে গেল যে আমাদের সবার পরিচিত সবার পছন্দের ইমরান বেকারি অ্যান্ড কনফেকশনারিতে।
কত কেজি? 300-র মধ্যে হয়ে যায়।
তো সেখানে গেলাম, বিভিন্ন অ্যাজ ইউজুয়াল আমরা বিভিন্ন ধরনের মিষ্টি দেখলাম।
এটা কত? কম না, এটা 80।
তো এর মধ্যে অনেকগুলো খাইছি। তো আসলে গরিব মানুষ হিসেবে বেশি না, জাস্ট 300 টাকা যে মিষ্টিটা আছে সেই মিষ্টিটাই আমরা কিনলাম।
80 করে না? দাদু কোনটা খাবেন বলেন? এর আগে তো ওই যে কি খেয়েছিলাম জানি না, কি আর এটাই নি, গরিব গরিব মানুষ হিসাবে 300 টাকার মধ্যে খাবেন।
কেননা এটা খেয়ে আমাদের অভ্যাস। সাদা এবং কালো দুইটা মিক্স করে আমরা কিনেছি।
ওই 10 টাকা কম রাখেন, 2 কেজি দেন তো।
আমি জানি না আপনাদের কীরকম পছন্দ।
সাদা আর কালা মিক্স কালো কম দিন, কালো
আমাদের যে ইউজুয়াল যে একটা মিষ্টি রয়েছে 300 টাকা নর্মাল যে মিষ্টিটা, এটা খুব মোটামুটি স্বাদেও অনেক ভালো যেমন, তেমনি আবার সবাই যেহেতু আয়ত্তের মধ্যে আছে, সবাই খায়।
আমরা খাইছিলাম।
তো বেশি আর দেখলাম না। এদের দাদু আসছে, উনি খাবে, খাওয়ার জন্য অধৈর্য হয়ে গেছে, বেশি দেরি না করে কিনে ফেলি।
খাবে দাদু, আপনার ভিডিও দিবে। সাদা বেশি দিন তো ভাইয়া,
তো 300 টাকা করে দাম চেয়েছিল, আমরা 290 করে দাম করলাম, 2 কেজি নিলাম। আর কালোটা কিন্তু আসলে বেশি মিষ্টি মানে কেউ খেতে চায় না, বিশেষ করে আমিও খেতে চাই না, আমি সাদাটাই পছন্দ করি বেশি।
কালো বেশি দেন, একটাতে দিলেন
তো দাদু খাচ্ছে, দাদু যদিও কালো নিতে বলছে, খাচ্ছে সাদা। যা সেই স্বাদ না দাদু?
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই দাদু সাথে খাওয়া দাওয়া। আচ্ছা আমাকেও দেন, আচ্ছা খাইলাম, আহ সেই স্বাদ। এখন আমরা যাচ্ছি যে উপলক্ষে আসলে মিষ্টিটা খাইলাম, কে খাওয়াইলো সেটা খোঁজ করবো, কেন খাওয়াইলো।
দেখো
আমরা যাচ্ছি, গিয়ে দেখি ফেয়ার ডায়াগনস্টিক সেন্টার। আচ্ছা, এরপর উঠে দ্বিতীয় ফ্লোরে দেখলাম যে তাদের অপারেশন থিয়েটার, এখানে কে আছে খুঁজে দেখি, আচ্ছা নাই, তারা বেডে চলে গেছে।
নিয়ে গেছে
আচ্ছা এখানে আমাদের দেখা যায় জিয়া ভাই বসে আছে যে মিষ্টি খাওয়ার জন্য।
দাদু।
আহারে জিয়া ভাই মিষ্টি খেতে মাথায় নষ্ট। আচ্ছা সমস্যা নেই, জিয়া ভাই খেতে পারবেন, সাথে আমাদের 9-7 বছর রয়েছে।
বা ওরে বাবা
আমাদের মূল আকর্ষণ এই যে মামুনি, আমাদের কলিগ আবু বকর সিদ্দিকের মেয়ে হয়েছে আজকে ফেয়ার ডায়াগনস্টিক সেন্টারে।
ওরে বাবা অনেক কিউট,
মাশাআল্লাহ, মেয়েটা অনেক কিউট।
সুন্দরী বাবা মা।
আরে বাবা, আরে বাবা, স্বর্ণ পাখি, লাভ you so much.